এই যে এক গাদি মাল দেখছেন, সব পঞ্চাশ টাকা কেজি।
এই কটা মাল? হ্যাঁ,
হ্যাঁ, এই কয়টা মালই পঞ্চাশ টাকা কেজি দৌড় লাগবে আপনার।
এগুলো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ
আফা আমি একটা কথা কই, এগুলা কিন্তু লোহাও না, তারপরে পিতলও না, তামাও না, এ হচ্ছে প্লাস্টিক।
কান
এগুলা কেজি যতই বেশি দেই বিশ পঁচিশ টাকার উপর দেওয়া যাবে না। নে
এই দেখেন, ওটি কিন্তু আমার পঞ্চাশ টাকা কেজি দৌড় লাগবো।
পঞ্চাশ টাকা কেজি দেওয়া লাগবো। আচ্ছা এটা পঞ্চাশ টাকার জিনিস হলে তো আমি আপনার পঞ্চাশ টাকা করে দেবো।
আহ, কিনে আনার সময় আমরা তিনশো টাকা কেজি আনি, হে বেলা কি হয়? এখন বোতল গুলা দেখছেন?
না দেখছি তো, দেখছি যে বোতলে দেখছি তো যে কত সুন্দর সুন্দর ময়লা লেগে রয়েছে। আমি একটা কথা কই, আপনাকে আসলে টাকার দরকার?
কোন? হ, আমার টাকার প্রয়োজন রে ভাই।
হ আসলে আপনার টাকার দরকার। ভাই তো বাড়িতে থাকে না, বাড়িতে থাকলে পারে না মনে করেন যে আপনার চাহিদা পূরণ করতো।
হ
হ্যাঁ ভাবি একটা কথা কই, এ তো মনে করেন যে সামান্য পঞ্চাশ টাকা কেজি হলে আপনি দুই আড়াইশো টাকা হবেই হাইস্ট।
কোন? হ,
আমি আপনাকে একটু বেশি দিবে চাচ্ছি, আপাতত হাজার খানেক টাকা দিবে চাচ্ছি।
হাজার খানেক ভাই কেমনে দিবেন?
হ্যাঁ আসলে কি জানি কব ভাবি, এই যে আপনি আমার এত কাছে দাঁড়াইছেন, আপনি আমার এত কাছে দাঁড়াতেই মনে করেন যে আমার শরীর একবার হিট হয়ে গেছে, শরীরের মধ্যে খালি মনে করেন যে ফিলিংস, ঠিক আছে।
হুম হুম
তা ভাবি আমি করছি কি, আমি আরো কাছে যেতে চাই, আপনার আরো কাছে যেতে চাই, যদি আপনি বলেন।
হুম। ভাই এটা তো আর সম্ভব না, ওটা তো আপনার ভাইয়ের সম্পদ, বুঝেন না?
আরে ওই লোক তো আর আপনার চিন্তা করে না, আপনার চিন্তা যদি করতো তাহলে আর আপনার মতন এত সুন্দর বউ থেকেও ফাঁকে যেতা থাকে। হ্যাঁ
ঠিকই কইছেন, ওই যদি আমার চিন্তা করতো তাহলে ওই দূর প্রবেশে যাইতো না, ওখানে যে কাজ কাম করতো না।
এ দেখেন গা, দেখেন গা বিদেশি ছেড়িগারে লিয়ে কি ফুষ্টি নষ্টি করতেছে।
হ্যাঁ,
এখনকার প্রবাসীরা তো মনে করেন যে খালি রিলস বানায়, টিকটক বানায়, আর এখানে দেখায়।
ও শুধু দুইজনের সাথে করে, মনে করেন আমি পাঁচ জনের সাথে যাবো।
ঠিক কইছেন, আপনি আমার সাথে দরকার কাজ করবেন, আমার বন্ধু বান্ধবকে ডেকে আসবো, আপনার টেকার অভাব হবে না।
ওরে ভাই রে ভাই, ও যে বিদেশ গেছে আমার দুইটা দেহ দে না, জানেন?
তাই নাকি?
হ্যাঁ
একটু খোলার অনুমতি দেন।
আচ্ছা।
ওয়াও ভাবি, এই এত সুন্দর সুন্দর টমেটোর মতন জিনিসগুলো থুয়ে ভাই কিসের লেগে যে থাকে, এমনি চাপ দিলে মজা পাওয়া যাবে না?
হ্যাঁ, সে মজা পাবেন।
কামটা করে করি আপা। হ্যাঁ হ্যাঁ
কামটা কই করবেন? এই চলেন ওই গাছের আড়ালে।
গাছের আড়ালে যাবেন নাকি এখানে দাঁড়ায় দাঁড়ায় দিবেন?
হ্যাঁ না, এ সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ আসেন ভিতরে যাই।
হুম।
হ্যাঁ
আরে ভাই আপনি এই জায়গায় কি ব্যাপার, আঙ্গু বাড়িতে যান না কে?
হ্যাঁ ভাবি ভালো আছেন ভাবি?
ভালো আছি। এত বোতল জমাইছি, আপনি যান পারছেন না।
ও
এরই তো বোতল, এরই গেলান।
ওই আর কি। হ্যাঁ
শুনেন, বোতলের তো অনেক দাম, আপনি কইছেন লন্ডন তাতে লন যাই।
আরে ভাবি দেখছেন আমার কি চাহিদা। ভাবি আসলে এই ভাবির কাছে কাজে আইছি তো বুঝছেন, মানে এখানে লিবের আইছি, এখনো কাজটা হয় নাই।
ও
আপনি যান, আমি কালকেই আপনার সাথে দেখা করবো না।
আইবেন তো?
আরে হ্যাঁ ভাবি,
আয়েন, বোতলও আছে আবার লোহাও আছে।
আচ্ছা যান গা, যান।
আইেন, গেলাম।
দেখছেন?
এই শরীরে আবার বোতল আছে, লোহা আছে।
আরে না, এই যে আপনি যে প্রস্তাবটা দিলাম না, আপনি তো টাকা দিবে চাইছি এক হাজার খুশি হয়া, আর ওই ভাবি এমনি এমনি মনে করেন যে যাবের কয়।
হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি হ্যাঁ লুট দিতে পারে ভালো না।
হ্যাঁ, মজা নেওয়ার লাগে সেই লোডলের পারে। আচ্ছা যান এই সাইডে যান।
আহেন আহেন।
ভাবি এই যে বোতল টোতল মাপে দেবেন না, একবারেই নেন না?
হুম হ্যাঁ, বোতল মাইপা পরে নিয়ে নে, টাকাটা দেন আমি যাইগা।
ও এখনই নেবেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসেন ওইখানে যাই।
আহেন।